নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দপ্তরের তরফে আবহাওয়ার বড় খবর। কালবৈশাখীর সময় চলে এলেও কালবৈশাখীর দেখা নেই গোটা বাংলা জুড়ে। সকাল থেকে রাত গরমে পুড়ছে দক্ষিণবঙ্গবাসী। দক্ষিণবঙ্গে এক নাগাড়ে খেল দেখাচ্ছে তাপপ্রবাহ। একাধিক জায়গায় জারি করা হয়েছে লাল সতর্কতা। উত্তরবঙ্গেও চলছে তাপপ্রবাহ। বৃষ্টির দেখা কবে, এই প্রশ্নই এখন সকলের মনে। তবে এরই মাঝে বৃষ্টি নিয়ে স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের তরফে বৃষ্টি নিয়ে সুখবর, বিরাট আপডেট, যেখানে খুব শীঘ্রই বৃষ্টির ফোঁটা পেতে চলেছে বঙ্গবাসী। তো বন্ধুরা, এই বৃষ্টি কবে, কখন থেকে কোন কোন জায়গায় শুরু হতে চলেছে এবং এই অসহ্যকর তাপপ্রবাহ থেকে কবে মুক্তি পেতে চলেছে, এই নিয়ে কি জানালো হাওয়া অফিস, সঙ্গে জানিয়ে দেব কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সাথে গোটা বাংলাদেশের আবহাওয়ার খবর এক নজরে। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাওয়া অফিস তার পূর্বাভাসে জানিয়েছে, বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পাকিস্তান এবং পার্শ্ববর্তী অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। ওদিকে উত্তর পূর্ব অসমের উপরে বর্তমানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। অপর ঘূর্ণাবর্ত উত্তর বাংলাদেশের উপরে অবস্থান করছে। এর জেরে একাধিক রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও পশ্চিমবঙ্গে আবহাওয়ার খুব একটা পরিবর্তন ঘটবে না বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে আজও কাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের বেশ কয়েকটি জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে বিপরীতমুখী ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না, তাই কালবৈশাখী দেখা যাচ্ছে না। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী তিন দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই। শুকনো খটখটে থাকবে আবহাওয়া। গোটা দক্ষিণবঙ্গেই তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। কিছু কিছু জেলায় আজও জারি রয়েছে লাল সতর্কতা। আগামী কিছুদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। লাল সতর্কতা জারি করা হয়েছে দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলিতে। আজ গরমের দাপট বাড়বে কলকাতাতেও। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। এদিকে যখন সূর্যের তাপে ঝলসে যাচ্ছে দক্ষিণবঙ্গ, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণাবর্তের জেরে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে আজ বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও উত্তরের বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর ও মালদাহে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে।
জারি হয়েছে কমলা সতর্কতা। বাংলাদেশের আবহাওয়া খবর এক নজরে। তাপপ্রবাহের সতর্কবার্তা আরও তিন দিন বাড়িয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সতর্কবার্তায় বলা হয়েছে, দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ আজ থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে। আজ সকালে আবহাওয়াবিদ হাফিজুর রহমান এমন সতর্কতার কথা জানান। এবার এই মাস শুরু থেকেই তাপপ্রবাহ রয়েছে, আজ পর্যন্ত তা অব্যাহত রয়েছে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তায় বলা হয়েছে, আজ সকাল নটা থেকে আগামী সকাল নটা পর্যন্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় বজ্রসহ বৃষ্টিও হতে পারে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। গতকাল দেশের সবচেয়ে বেশি তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায়, সেখানে বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যা প্রচণ্ড তাপপ্রবাহ। আজও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে প্রচণ্ড তাপপ্রবাহ বয়ে যেতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। এছাড়া আজ রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, যশোর ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে প্রচণ্ড তাপপ্রবাহ বয়ে যেতে পারে। চল্লিশ থেকে একচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে প্রচণ্ড তাপমাত্রা বলা হচ্ছে। অন্যদিকে দিনাজপুর, রাঙ্গামাটি, চাঁদপুর, ফেনী, বান্দরবন জেলা সহ রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং ঢাকা ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে। আটত্রিশ থেকে উনচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসকে মাঝারি তাপপ্রবাহ এবং ছত্রিশ থেকে সাঁইত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসকে মৃদু তাপপ্রবাহ বলা হয়ে থাকে। গতকাল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদ হাফিজুর রহমান বলেন, যেখানে বৃষ্টি হবে সেখানে তাপপ্রবাহ প্রশমিত হবে। তাছাড়া সিলেটে তাপপ্রবাহ নাই, চট্টগ্রামের সব জায়গাতেও তাপপ্রবাহ নাই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সিলেট ও চট্টগ্রামের কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। ঢাকা সহ অন্যান্য অঞ্চলে তাপপ্রবাহের সম্ভাবনা ক্ষীণ।